আমার সবার সেরা ভাই রে, ওরে আমার সবার সেরা ভাই, আমার জনগণের সামনে চলা ভাই রে, আমার সবার সেরা ভাই।
আগে সর্বপ্রথম হেলমেট, স্পঞ্জ, শু, পায়ে শু, কেন হন্ডা অ্যাক্সিডেন্টের আগে মাথায় আঘাত করে, পাও ভাঙে, হাত ভাঙে, তো এগুলি সেফটি থাকা অত্যন্ত জরুরি। সতর্কর মান নাই, সতর্ক থাকলে আল্লাহ রহমতে মাথায় যদি হেলমেট থাকতো তাহলে পরে আঘাতটা হেলমেটের উপরে লাগতো, হেলমেট ভাঙার পরে হয়তো মাথায় আঘাত লাগতো। এখানে অনেকটা সেফটি ছিল, হয়তো কোনো ভুলের কারণে আর আরাফাত হন্ডা সেই দ্রুত গতিতে চালায় না, আস্তে চালায়, কিন্তু যে বিপরীত থেকে যে হন্ডাটা আসছিল ওরও হেলমেট নাই, ও খুব অল্প বয়সের খুব দ্রুত গতিতে চালাচ্ছিল, যার কারণে আরাফাতের সদরে লাগছে, ওরও হেলমেট নেই, ওর উপরে পড়ে গেছে, মাথায় আঘাত লাগছে, নাক দিয়ে রক্ত আসছে। হয়তো এইটাই আমাদের নিয়তি ছিল, অল্প বয়সে মাস্টার্স কমপ্লিট বিসিএস পরীক্ষা দিবে, এই কলিজার টুকরা সন্তান আমাদেরকে ফাঁকি দিয়ে আশাকে নিরাশাস করিয়া আল্লাহ তাআলা নিয়ে গেলেন। এরপর তো কিছু করার নাই। সকলের কাছে আমি আমার কলিজার টুকরা ভাতিজার জন্য দোয়া প্রার্থনা করছি, ও যিনি আল্লাহ তাআলা যিনি ওর বেহেশত নসিব করেন এবং তার পরিবারবর্গ আমি সহ, আমি ওর বড় চাচা সহ ধৈর্য ধারণ করার তৌফিক যিনি আল্লাহ দান করেন। এবং গার্জিয়ান পক্ষে আমি অনুরোধ করব যে আপনাদের ছেলেরা যে আরাফাতের মতো এরকম না হয়, হন্ডাও যদি চালায় তাহলে অবশ্যই সেফটি নিয়ে যিনি হন্ডা নিয়ে বাইর হয়, এটা গার্জিয়ানের প্রতি আমার আকুল আবেদন থাকবে।
ওরে ওরে মারে, কি হইল রে? ওরে মারে, এটা আমার সবার সেরা ভাই, সবার সেরা ভাই। আরে প্রিয় ভাই আমার, আরে ভাই, আরে আমার শিক্ষাত ভাই, আমি কই ভাই তুই চাকরি করিস না, তুই আমার সামনে কল করবি না। ওরে ভাই একটা কথা বল, ওরে ভাই, ওরে ভাই, আরে আমার ভাই রে, আমার ভালোবাসার ভাই রে, আমার রাষ্ট্রপতি ভাই রে। আমার আরে লাইট, আমার বাড়ির লাইট রে, ওরে আমার বসে লাইট এটা করছে রে। আরে সুশিক্ষিত বাইরে মারা, এ মানে নেওয়ার কায়দা নাই, মানে নেওয়ার কায়দা নাই। ওরে ভাই রে, আরে ভাই, ও জোরের ভাই, ওই আরে ভাই, আরে ভাই রে, এই আরে ভাই, আরে ভাই তুই করে রে ভাই, আই রে ভাই, আরে আরে ভাই, ভাই এগুলো ভাই হয়, এগুলো ভাই হয়, ওরে ভাই, জোরের ভাই, ওরে ভাই।